আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পবিত্র জুম্মার দিনে আসরের নামাজের পরে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাফাত আশরাফ এবং আমার চ্যানেলটির নাম হচ্ছে the Rafat diaries. আজকের আলোচনার বিষয় হলো মৃত্যু। মৃত্যু তো অবশ্যই আসবে, কিন্তু মৃত্যুর আগে আমাদেরকে সব কিছু গুছিয়ে রাখতে হবে। আমাদেরকে ইমান আমল দ্বারা মৃত্যুকে স্বাগতম জানাইতে হবে। একটা সময় ছিল যখন আমাদের সাহাবিরা তাদের আখিরাতকে এত সুন্দরভাবে পরিপূর্ণ করত যে তাদের দুনিয়া জীবন থাকতো বিরান। আর বর্তমান সময় হয়ে গেছে দুনিয়া ভরপুর কিন্তু আখিরাত বিরান। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন মারা যান, মারা যাওয়ার প্রাক মুহূর্তে তিনি খুব আনন্দিত ছিল, কিন্তু তার পরিবার মানুষজন বলতেছিল ইয়া আফসোস, হায় আফসোস। তখন তিনি বলছে হায় আফসোস না, বল হায় আনন্দ, আমি আমার নবী আমার সতী সঙ্গীর সাথে দেখা করতে পারবো, এটা কত বড় আনন্দ। কিন্তু আজকে আমরা মৃত্যু আসার আগে ভয় পেয়ে যাই, আহা আমার মৃত্যু আসতেছে, কখন মৃত্যু আসবে, কারণ আমি আমার দুনিয়া নিয়ে ব্যস্ত। কখন যে আমি আমার দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি যে আমি আল্লাহকে ভুলে যাচ্ছি। আজকে জুম্মার দিন আসরের নামাজের পরে দোয়া কবুল হয়, কিন্তু এখন মসজিদ পুরা খালি। এই সময় উচিত সকল দোয়া করা। এই সময় সকল দোয়া কবুল হয় এবং জুম্মার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে যে দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছে সে দোয়া তিনি কবুল করবেন। কিন্তু হায় আফসোস, আমরা এই কাজ করতেও ব্যর্থ। তো আমরা প্রতিদিন কোনো কোনো জিকির আজকার করব এবং বেশি বেশি ইবাদত করার তৌফিক দান যেন আল্লাহ তাআলা আমাদেরকে করেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা ইবাদত করি, এই জন্য আল্লাহ বলেছেন যে তুমি আমার দিকে এগিয়ে আসো, আমি তোমাদের আগাবো, তুমি হেঁটে আসো, আমি দৌড়ে আসবো। তো আমাদেরকে ইচ্ছা প্রকাশ করতে হবে, তখনই আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করবেন। তো আল্লাহ আমাদের সকলকে জুম্মার দিনের আমল এবং বেশি বেশি ইবাদত করে মৃত্যুকে হাসি মুখে গ্রহণ করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।